সাদা এটা থাকবোই তো না গাইস, দেন তো এটা তো হালকা ময়লা বলে এটা ফুটে দেবো।
লিটন,
কও কিছু কও,
তুমি হাজার ভাঙ্গা মন, তুমি কান্দ সারাক্ষণ।
কেমনি কি কও? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো তোমরা তো আমি হাওড়া চ্যানেলকে ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন আমি টিকটক করি অনেক দিন যাবত। তো আপনাদের ভালোবাসা অনেক পাইছি টিকটকে। তো এর পাশাপাশি আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি xl liton 2, আমার টিকটকের বাড়িতে লিঙ্ক দেওয়া আছে। তো এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। তো এই চ্যানেলে আমি ভিডিও অনেকটা দিছি, আরো অনেক অনেক ভিডিও দিব, সবসময় চ্যানেল ভিডিও দিব, আপনারা আমার ভালোবাসা দিবেন, আপনার পাশে থাকবেন। তো বিষয়টা না, বিষয়টা হইতেছে আমি আজকে এমন একটা দোকান যাবো,
দোকানের নতুন উদ্বোধন হয়েছে এক দুদিনের ভিতরে।
তো আমি এই দোকানে ভিডিও করছি। তো দোকানটা দেখলে আপনারা অনেকে চিনে ফেলবেন, কিন্তু দোকানটার আকর্ষণ আলাদা, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকেন আর হ্যাঁ মজা পাইবেন।
ওইটা হইতেছে আমার কাকা এলেক্স সবুজের দোকানের ব্যানার, ঠিক আছে। তো কাকা এলেক্স সবুজের দোকানে এখন ঢুকমু, আপনারা দেখেন। তো হ্যালো গাইস, তো আপনারা অনেকে জানেন তো কাকা দোকান দিয়েছে, দোকানটা দেখতে থাকেন আর দেখলে অনেক মজা পাবেন। এই যে যাই পেলাম কাকা এলেক্স সবুজের ছোটো ভাই। এ বদল কাকা কিছু কও।
লিটন,
কও কিছু কও,
তুমি হাজার ভাঙ্গা মন, তুমি কান্দ সারাক্ষণ।
কেমনি কি কও? এই কিছু কও না আমি এনো দোকান কেমনি কিতা করছো কও? তোমার ভাই তো হাওয়ার, তুমি কও কিতা?
আমি হাওড়ে ছিলাম, ভাই আমাকে জুতার দোকান দিয়ে দিয়েছে।
তোমার ভাই কো?
কাকা আমার lx sobuj এক সময় আমার বলতো আমি একটা জুতো দোকান দিমু। কাকা এলেক্স সবুজের আশাটা পূর্ণ হয়েছে, আল্লাহ পূর্ণ করছে। এই যে এলেক্স শু, ঠিক আছে। দোকান অনেক সুন্দর, ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে এটা আমি জানি না।
কাকা মন করে সুন্দরী তো,
তো গাইস, এক্সেল লিটন আয় পড়ছে আমাদের দোকানে। ও মাই গড।
সুন্দরী সুন্দরী মানে।
তো দোকান ঢুকে আমি অনেকটা মজা করতেছি, তো ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে এটা আমি জানি না।
হ্যাঁ লেডি অ্যাকশন। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন হিউজ পরিমাণ কালেকশন আনছি আমরা, হিউজ পরিমাণ কালেকশন আনাছি। হ্যাঁ
তো গাইস, তো আপনারা দেখতেছেন এখন কই আছি বর্তমানে আমি এলেক্স সবুজের এলেক্স শু দোকান দিছে। তো এগুলোকে জুতা নিতে আইছি। তো আপনারা দেখেন জিজ্ঞাসা দেন কোন জুতা নিবো, এটা পছন্দ হইতেছে না। হ্যাঁ
আচ্ছা, তুমি আগে তুমি পছন্দ করো।
ভাই, আপনি কেমন আছো কাকা? তুমি আমার লগে
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনটা পছন্দ হয়?
আমাদের
হ্যাঁ
কোন কালার জুতা নিমু ওইটা খুঁজে পাইতেছে না। তো আমরা তো আবার টিকটকার, টিকটকে জুতা ফুটতেইব। এই যে পায়ালেছে একজন জুতো আমার লাগিয়া।
সাদা এটা থাকবোই তো না গাইস, দেন তো এটা তো হালকা ময়লা বলে এটা ফুটে দেবো তুমি থেকে।
তো গাইস আমি জুতা পছন্দ করতেছি, কোন জুতাটা সুন্দর লাগে, কিন্তু জুতা তো সবই সুন্দর লাগে, ঠিক আছে। তো আমি দেখতেছি কোনটা আমার জন্য ভালো লাগে, কোনটা আমার চয়েস আছে। তো যে জন্য তো একটা চয়েস থাকে না। তো এই মুহূর্তে আবার আমার দু তিনটা ভালোবাসার মানুষ আইলো, তাদের সাথে দুই তিনটা পিক নিলাম। তো বাইরে এসে বলতেছে এক্সেল লিটন ভাই, আপনার সাথে আমি দুইটা পিক নিতাম। তো আমি বললাম ভাই সমস্যা নেই তুলেন। তো বাইরে আমি দাওয়াত দিলাম আমাদের হাওড়া লাগে যান।
তো গাইস দেখতেছেন তো এখন কই চালাচ্ছি বর্তমানে, কিন্তু আমি আমার কোন গার্লফ্রেন্ড নাই না, ঠিক আছে,
ওই দেখেন কতগুলো শু জুতা, এলেক্স শু, সুন্দর লাগতেছে দেখছেন।
এই যে জুতা, I high কি দামাকা ব্র্যান্ডের মাল জুতা, ঠিক আছে। এখন আর ঢাকা
সবুজ ভাই যদি বিয়া করে আমি এই জুতাটা গিফট করব শিওর।
শিওর
আর ও যদি বিয়া করে, ঠিক আছে, ওরে আমি এই জুতা জট রাখছি, গোডাউনে আছে, 3 বছর আগের মাল, ওটাই গিফট করব।
ইলা তুমি এই মিয়া তুমি কই দিছো গা?
তোমার কোনটা গিফট করবো?
কিছু কই না।
ভালো ভিডিও করো, তোমার ওর বউরে আমি এটা গিফট করতে চাইছিলাম, কিন্তু দিব না। আগে জট আছে, ঠিক আছে, ওটাই দিব।
তো গাইজ উপদল কারণে আমি অনেক মজা করতেছি দোকানে। তো এই মুহূর্তে কয়েকটা ভ্যান বলে আইলো, তাদেরকে জিজ্ঞেস করলাম ভাই আপনারা কি জন্য আইছেন? বলতেছে তোমাকে এলেক্স শু যে এলেক্স শু এর দোকান দিছে এই জন্য আপনাদেরকে দেখতে আইছি। তাই আমি বলছি সমস্যা নেই ভাই, আইছেন ভালো লাগছে, তো আপনারা আসবেন। তো আপনারা অনেকেই বলতেছেন ভাই আপনার কাকা এলেক্স শু যে দোকানটা কোন জায়গায় দিছে কি আসে বিষয়। তো আপনারা শুনেন, ঢাকা গাজীপুর চৌরাস্তায়। তো আপনারা সবাই আসবেন, ভালো লাগলে জুতো নেবেন। তো এই মুহূর্তে আমার কয়েকটা ভালোবাসার মানুষ এলো, তাদের সাথে দু তিনটে পিক নিলাম। আসল কথা না ভাই, আমার ভিতরে অহংকার অ্যাটিটিউড কিচ্ছু নাই। যারা আমার সাথে দেখা করতে আইছে তারা কইতে পারবো আমি কেমন মানুষ। তো দেখেন কাকা লেখ সবুজে কি সুন্দর সুন্দর জুতো তুলছে, দেখবেন মতো ভাই, ঠিক আছে। তো অনেক দামি দামি জুতা, খালি জুতা পুরুষের জন্য আনে নাই, মেয়েদের জন্য আনছে। তো আপুরা যারা আছেন সবাই আসবেন, আইসা জুতা নিয়েন কাকা লেখ সবুজের দোকান থেকে। দোকানে একটা গ্লাস আছে, তো গ্লাসটার মধ্যে আমি মাথা তো আসতেছি। তো ওইটা আমার নতুন চ্যানেল, তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই কত কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। তো সবাই কাকা এলেক্স সবুজের এলেক্স দোকানের জন্য দোয়া করেন এবং আমার জন্য দোয়া করেন, সবাই আমার সাপোর্ট করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।